আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারীজের নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান অটো ড্রিঙ্কার। আপনাদের অনেকের মুরগির ফার্ম আছে, আপনাদের মুরগির ফার্মে দেখা যায় আপনারা পানি টানাটানি করে থাকেন। এই অটো ড্রিঙ্কারগুলো যদি আপনারা ব্যবহার করে নেন একবার, তাহলে কিন্তু আপনাদের আর পানি টানাটানি ঝামেলা করতে হবে না। কারণ এই অটো ড্রিঙ্কারের মধ্যে অটোমেটিকলি পানি আসবে, পানি ভরে গেলে অটোমেটিক পানি বন্ধ হয়ে যাবে এবং মুরগি এসে যখন পানি খাবে তখন কিন্তু পানি কমলে আবারও পানি পড়া শুরু করবে অটোমেটিকলিভাবে। তো বারবার কিন্তু আপনাদের পানি টানতে হবে না, একবার পানির টাঙ্কির লাইনের সাথে এটা কানেক্ট করে দিলে, মানে একবার ফিটিং করে দিলে কিন্তু এই ড্রিঙ্কারগুলো কিন্তু আর আপনাদের টানাটানি করতে হবে না। তা আপনারা এখানে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন যে অটো ড্রিঙ্কারগুলো, এই অটো ড্রিঙ্কারগুলো হচ্ছে ইন্ডিয়ান অটো ড্রিঙ্কার। এই অটো ড্রিঙ্কারের মধ্যে দুই ধরনের অটো ড্রিঙ্কার হয়, একটি হচ্ছে ইন্ডিয়ান অটো ড্রিঙ্কার আর আরেকটি হয় হচ্ছে এই ধরনের চায়না অটো ড্রিঙ্কার। আপনাদের যেটা পছন্দ আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন আমাদের থেকে। আমাদের কাছে ইন্ডিয়ান, চায়না উভয় অটো ড্রিঙ্কারই কিন্তু আমাদের কাছে আছে। আপনারা যে কোনো সময় এসে আপনারা এই অটো ড্রিঙ্কারগুলো নিতে পারবেন। তো আমি আপনাদেরকে আজকে ইন্ডিয়ান অটো ড্রিঙ্কার দেখাবো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি অটো ড্রিঙ্কার ফিটিং করা অবস্থায় আছে। এইভাবেই কিন্তু অটো ড্রিঙ্কারগুলো ফিটিং করা অবস্থায় থাকে। তো এই ইন্ডিয়ান অটো ড্রিঙ্কারটি লক হবে পানির সাথে এইভাবে, যে দেখতে পাচ্ছেন এটি প্যাচ সিস্টেম এবং একটি পাইপের সাথে একটি করে ক্লিপ লাগাতে হবে এবং এটা প্যাচ সিস্টেম যেহেতু সেইভাবেই কিন্তু এটা ফিটিং করে নিতে হবে। এবং প্রতিটা ডিঙ্কারের সাথে এই সবুজ কালার ছয় ফিট করে পাইপ দেওয়া হবে। আর তার পাশাপাশি এখানে লাঠি দেখতে পাচ্ছেন এবং এই সুতা থাকবে, সুতার সাথে ঝোলানোর জন্য ক্লিপ থাকবে, রশি, তার পাশাপাশি এই ধরনের একটি ফিল্টার থাকবে। এবং এই অটো ডিঙ্কারগুলো কিন্তু এই চারোপাশ দিয়ে কিন্তু পানি পড়বে, ঝর্ণার মতো চারোপাশ দিয়ে পানি পড়বে এবং পানিগুলো কিন্তু এখানে এসে থাকবে এবং এখান থেকে মুরগি পানি খাবে। পানি ভরে গেলে অটোমেটিকলি এখান থেকে পানি পড়াটা বন্ধ হয়ে যাবে। আবার যখন পানি মুরগি এসে খাবে, কিছুটা কমবে, তখন কিন্তু আবারও পানি পড়া শুরু হবে। এটাই হচ্ছে এই অটো ডিঙ্কারের কাজ। এবং নিচে এই ধরনের একটি পাত্র থাকবে, পাত্রটার মধ্যে বালু বা পানি দিয়ে ওয়েট দেওয়া হয়। যে ধরনের পাত্রগুলো, এগুলোর মধ্যে বালু দেওয়া হয় বা পানি দেওয়া হয় যাতে ওয়েট থাকে, যাতে অটোটা ভালোভাবে কাজ করা হয়। তো এই অটো ডিঙ্কারগুলো নিলে কিন্তু আপনাদের কিন্তু আর পানি টানাটানির ঝামেলা করতে হচ্ছে না। তো যেমন এই যে এখানে খোলা খোলা আছে দেখতে পাচ্ছেন, এই যে বডি আছে এখানে, এই ধরনের একটি করে বডি থাকবে। দেখুন আপনার প্রথমত পেয়ে যাবেন এই ডিঙ্কারের সাথে এই ধরনের একটি বডি পেয়ে যাবেন। তার পাশাপাশি আপনারা এই ধরনের একটি পাত্র পেয়ে যাবেন, পাত্রটি নিচে থাকবে। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি করে প্যাকেট থাকবে। এই প্যাকেটের মধ্যে কি কি থাকে আমরা আসলে দেখি। এই প্যাকেটের মধ্যে মূলত এই ফিল্টারটা থাকবে, এখানে যে ফিল্টারটি থাকে, এই ফিল্টারের মাধ্যমে কিন্তু পানি কিন্তু আসবে এবং এই ফিল্টারগুলো কিন্তু এখানে ফিটিং হয়। তার পাশাপাশি আপনারা পেয়ে যাবেন এই যে লাঠি পেয়ে যাবেন, লাঠির সাথে একটি নাট থাকবে প্যাচ সিস্টেম, আর এটাকে লক করার জন্য, এই যে এটাকে লক করার জন্য একটি নাট থাকবে প্যাচ সিস্টেম। তার পাশাপাশি আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই যে যেটা দিয়ে পানি নামবে, থ্রি ফোর সাইজের পাইপ থেকে পানি যেভাবে আসবে। তার পাশাপাশি আপনারা পেয়ে যাবেন সুতা এবং ক্লিপ, দেখতে পাচ্ছেন এখানে সুতা এবং ক্লিপ আছে। এগুলোই কিন্তু আপনারা এই ডিঙ্কারের সাথে পেয়ে যাবেন। এবং তার পাশাপাশি ছয় ফিট করে প্রতিটা ডিঙ্কারের সাথে আমরা ছয় ফিট করে আপনাদেরকে পাইপ দিয়ে দিব। তো আপনারা কিন্তু এই অটো ডিঙ্কারগুলো একবার আপনাদের ফার্মে ব্যবহার করলে পরবর্তীতে কিন্তু আপনার আর পানি টানাটানির কোনো ঝামেলা থাকবে না, অটোমেটিক পানি আসবে, অটোমেটিক পানি বন্ধ হয়ে যাবে। তো আমাদের কাছে কিন্তু আপনারা এই অটো ডিঙ্কারগুলো পেয়ে যাবেন, ইন্ডিয়ান পেয়ে যাবেন, যা আমি আপনাদেরকে এতক্ষণ ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। তাছাড়া আপনারা কিন্তু আমাদের কাছে এই চায়না অটো ডিঙ্কারও পেয়ে যাবেন, আমাদের কাছে চায়না অটো ডিঙ্কারও আছে, আপনাদের যেটা পছন্দ। এবং চায়না অটো ডিঙ্কার ফিটিং কিন্তু এইভাবে হয়, চায়না অটো ডিঙ্কারের জন্য আলাদা কোনো কিছু কিনতে হবে না, আপনি জাস্ট পাইপের মধ্যে ছিদ্র করে ডাইরেক্ট ফিটিং করে দিতে পারবেন। তো চায়না অটো ডিঙ্কারের ফিটিংটা একরকম এবং ইন্ডিয়ান অটো ডিঙ্কারের ফিটিংটা কিন্তু আরেক রকম। যার যেটা পছন্দ আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন আমাদের থেকে এই চায়না এবং ইন্ডিয়ান অটো ডিঙ্কার। তো আপনারা যারা ইন্ডিয়ান অটো ডিঙ্কার নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে চাইলে কল করে এই অটো ডিঙ্কারগুলো মূল্য বিস্তারিত আপনারা জেনে নিতে পারেন, কিভাবে নিতে পারেন। এবং আপনারা যারা আসতে চান তারা সরাসরি চলে আসবেন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে আপনারা সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারবেন। তাছাড়া যারা আসতে চান না, কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি দিয়ে থাকি। যেমন কুরিয়ারের মাধ্যমে আপনি যত পিস নেবেন, মিনিমাম অর্ডার দশ পিস, মিনিমাম যারা নেবেন দশ পিসের অর্ডার, মিনিমাম অর্ডার দশ পিস, এর উপরে আপনাদের যত পিস প্রয়োজন আপনারা নিতে পারবেন। কিন্তু অর্ডার করার সময় আপনার বিল যা আসবে তার থেকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকিটা আমরা কন্ডিশনের মাধ্যমে দিতে পারবো যারা কন্ডিশনের মাধ্যমে নিতে চান। এবং যারা কন্ডিশনের মাধ্যমে নিতে চান না, অনেকে আছে যে পুরো টাকা অ্যাডভান্স করে দেয় এবং বাকিটা আমরা কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু পাঠিয়ে দিই, এরকম হয়ে থাকে। তো তাছাড়া আপনারা কিন্তু চলে আসবেন বিসমিল্লাহ মেশিনারিজে সরাসরি যারা এসে নিতে চান এবং যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বিস্তারিত জেনে তারপরে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। যাদের অটো ডিঙ্কার প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং তার পাশাপাশি আপনাদের যাদের লেয়ার মুরগি, সোনালি মুরগি আছে, ঠোঁট কাটা এবং ছ্যাঁকার জন্য প্রয়োজন হয় আপনারা ঠোঁট কাটার মেশিন পাবেন। তারপর ভ্যাকসিন দেওয়ার জন্য কিন্তু আপনারা ভ্যাকসিন গান আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ভালো মানের। এবং তার পাশাপাশি খাবারের পাত্র পেয়ে যাবেন, যাদের খাবারের পাত্র প্রয়োজন খাবারের পাত্র নিতে পারবেন এবং চায়না অটো ডিঙ্কারও কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।